عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال, আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, কোন মানুষ যদি আল্লাহর সন্তুষ্ট চিত্তে একটি সিয়াম পালন করে, কোন মানুষ যদি আল্লাহর সন্তুষ্ট চিত্তে রমাজান মাসে সিয়াম পালন করে, বা'দাল্লাহু আনিন নারি মাসিরাতাম মিয়াতা আমিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ওই রোজাদার ব্যক্তি এবং জাহান্নামের মধ্যে, ওই রোজাদার ব্যক্তি এবং জাহান্নামের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন 100 বছরের পথ ব্যবধান রাখবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্র হাদিস দ্বারা বলতে চেয়েছেন, কোন মানুষ যদি রমাজান মাসে সিয়াম পালন করে, কোন মানুষ যদি আল্লাহর সন্তুষ্ট চিত্তে সিয়াম পালন করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তিকে জাহান্নাম থেকে 100 বছরের পথ দূরত্ব রাখবে। এই সেই ব্যক্তি এবং জাহান্নামের মাঝে 100 বছরের পথ ব্যবধান থাকবে। বলছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 2 নম্বর হাদিস আপনাকে শোনাই, আপনি শুনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাসের ফজিলত, সিয়ামের ফজিলত বলতে গিয়ে তিনি বলেন, আন উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, কোন মানুষ যদি আল্লাহর সন্তুষ্ট চিত্তে একটি সিয়াম পালন করে, কোন মানুষ যদি আল্লাহর সন্তুষ্ট চিত্তে রমাজান মাসে সিয়াম পালন করে, তাহলে জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি খান্দাকান কামা বাইনাস সামাই ওয়াল আরদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাক্যটিকে আপনি মূল্যায়ন করেন। তিনি বলেন, কোন মানুষ যদি রমাদান মাসে সিয়াম পালন করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে এবং জাহান্নামের মাঝে, ওই ব্যক্তি এবং জাহান্নামের মধ্যে, জাহান্নামের মাঝে পার্থক্য থাকবে। ওই ব্যক্তি এবং জাহান্নামের মাঝে পার্থক্য থাকবে কতটা? কামা বাইনা সামা ওয়াল আরদ, আসমান এবং জমিন যতটা ব্যবধানে আছে, আসমান এবং জমিন যতটা ব্যবধানে আছে, ঠিক সেই রকমই কোনো মানুষ যদি রমাদান মাসে সিয়াম পালন করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে আসমান এবং জমিন যতটা ব্যবধানে আছে, কোনো মানুষ যদি রমাদান মাসে সিয়াম পালন করে তাহলে তাকে ততটা ব্যবধানে রাখবে। আপনি যদি রমাদান মাসে সিয়াম পালন করেন তাহলে জাহান্নাম আপনার কাছ থেকে কতটা ব্যবধানে থাকবে? আসমান এবং জমিন যতটা ব্যবধানে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 3 নম্বর হাদিস আপনাকে আমি শোনাই, আপনি শুনেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইজা জা রমাজান, রমাজান মাস যখন আসে, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজাগুলোকে খুলে দেওয়া হয়, ওয়াগুল্লিকাতিল আবওয়াবুন নার, জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়, ওয়া সুফিদাতিশ শাইতান, শয়তানকে বেঁধে দেওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্র হাদিস দ্বারা তিনি বলতে চেয়েছেন, রমাদান মাস যখন আসে তখন জান্নাতের দরজাগুলোকে খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়, ওয়াসুফিদাতিশ শায়াতিন, শয়তানকে বেঁধে দেওয়া হয়। আন আবি হুরায়রা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 4 নম্বর হাদিস আপনাকে শোনাই, আপনি শোনেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা জা রমাজান, রমাজান মাস যখন আসে, ফুতিহাত আবওয়াবুর রাহমা, আল্লাহর রহমতের দরজা খুলে দেয়। আল্লাহর রহমতের যত দরজা আছে সব দরজাকে খুলে দেয়। অত্র হাদিসে রাসূল আলাইহি ওয়াসাল্লাম বলতে চেয়েছেন, রমাদান মাস যখন আসে আল্লাহর রহমতের দরজা খুলে দেওয়া হয়। কাজেই আপনাকে বলি, যেহেতু এই রহমতের মাসে আল্লাহর সমস্ত রহমতের দরজা খুলে দেওয়া হয়েছে, কাজেই আপনাকে নেকি অর্জন করার যতগুলো পন্থা আছে, যতগুলো মাধ্যম আছে, সমস্ত মাধ্যম, সমস্ত পন্থা অবলম্বন করে নেকি অর্জন আপনাকে করতে হবে। আল্লাহর রহমত আপনাকে লুটে নিতে হবে। সম্মানীয় উপস্থিতি, চলেন আমি আপনাকে শোনাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 5 নম্বর হাদিসটা আপনাকে শোনাই, আপনি শোনেন। আন সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال, সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের ফজিলত, সিয়ামকারীর ফজিলত বলতে গিয়ে তিনি বলেন, আল জান্নাতু সামানিয়াতু আবওয়াব, আল জান্নাতু সামানিয়াতু আবওয়াব, জান্নাতের 8টি দরজা আছে, জান্নাতের 8টি দরজা আছে। বাবু ইসামুর রাইয়ান, একটি দরজার নাম হচ্ছে আর-রাইয়ান, একটি দরজার নাম হচ্ছে আর-রাইয়ান। লা ইয়াদখুলুহা, সেই জান্নাতে, সেই দারাইয়ান নামক দরজাতে কেউ প্রবেশ করতে পারবে না, ইল্লা সাইমুন, শুধুমাত্র যারা সিয়াম রেখেছে, যারা এক মাস সিয়াম রেখেছে, শুধুমাত্র তারাই এই জান্নাতে প্রবেশ করতে পারবে, শুধুমাত্র তারাই এই রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। সম্মানীয় উপস্থিতি, আমি আপনাকে হাদিস শুনিয়ে যেটা বলতে চেয়েছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মোতাবেক অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে চেয়েছেন, কোন মানুষ যদি আল্লাহর সন্তুষ্ট চিত্তে সিয়াম পালন করে, তাহলে তার জন্য একটা মহা পুরস্কারের মধ্যে অন্যতম পুরস্কার হচ্ছে একটা নির্দিষ্ট নামক রাইয়ান নামক জান্নাতে তাকে প্রবেশ করাবে, রাইয়ান নামক দরজা দিয়ে তাকে প্রবেশ করাবে, যেখানে পৃথিবীর কোনো মানুষ প্রবেশ করতে পারবে না, শুধুমাত্র সিয়াম যে রেখেছে শুধুমাত্র তারাই। চলেন 6 নম্বর হাদিস আমরা শুনি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতাসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কোন মানুষ যদি রমাজান মাসে নেকির আশায় আল্লাহর সন্তুষ্ট চিত্তে সিয়াম পালন করে, কোন মানুষ যদি রমাজান মাসে নেকির আশায় আল্লাহর সন্তুষ্ট চিত্তে সিয়াম পালন করে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, বিগত তার যত পাপ আছে তার সমস্ত পাপকে আল্লাহ ক্ষমা করে দেবে। কি বুঝলেন হাদিস শুনিয়ে? এ হাদিস শুনে আপনি কি বুঝলেন? আল্লাহ রসুলের বাক্য তিনি বলেছেন, কোন মানুষ যদি রমজান মাসে এক মাস সিয়াম পালন করে আল্লাহর সন্তুষ্ট চিত্তে, তাহলে বিগত যত পাপ আছে আল্লাহ তার সমস্ত পাপকে ক্ষমা করে দেবে। এ কথা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন। সুতরাং যারা রোজা রাখছেন না, দিনরাত গরু ছাগলের মতন খাচ্ছেন আর ঘুরছেন, চিন্তা করেন আপনি কত বড় ফজিলত, কত বড় মর্যাদা, কত বড় পুরস্কার থেকে আপনি বঞ্চিত আছেন। চলেন আপনাকে 7 নম্বর হাদিস শোনাই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু আমাল ইবনে আদম, প্রত্যেকটা আদম সন্তানের নেকি, প্রত্যেকটা আদম সন্তানের নেকি 10 থেকে ইযাইফুল হাসানা, 10 থেকে 700 গুণ পর্যন্ত বাড়াতে পারি। প্রত্যেকটা আদম সন্তানের নেকি 10 থেকে 700 গুণ পর্যন্ত বাড়তে থাকে, বাড়তে পারে। কথার কথা, আপনি রমজান মাস বাদ দিয়ে অন্য মাসে ভালো কাজ করেছেন, ভালো আমল করেছেন, দান করেছেন, সালাত আদায় করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নেকির বদৌলতে আপনাকে 10 নেকি দিতে পারে, কিংবা 100 নেকি দিতে পারে, কিংবা 200 নেকি দিতে পারে। বাড়তে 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 700 পর্যন্ত দিতে পারে। এ কথা রমজান মাস বাদ দিয়ে অন্য মাসে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ক্বাল তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, ইল্লা সাইমুন, ইল্লা সাইম, শুধুমাত্র সিয়ামের নেকি ব্যতি রেখে, সিয়ামের নেকি, এই রমজান মাসের নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন 100, 200, 300, 400 এইভাবে গণনা করে দেবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, ফাইন্নাহু লি ওয়া আজজি বিহি, রমাজান মাসে মানুষ সিয়াম পালন করে আমার সন্তুষ্ট চিত্তে, রমাজান সিয়াম শুধু আমার জন্য, কাজেই ও আজজি বিহি, আমি এর নেকি আমি নিজ হাতে দেব, আমার যত ইচ্ছা তত, আমার যত ইচ্ছা তত নেকি দেব আমি, যে নেকি আমি গণনা করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমাজান মাসে কোনো মানুষ যদি সিয়াম রাখে, রোজদার ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নেকি গণনা করে দেবে না, তিনি তার নিজ হাতে যত ইচ্ছা তত নেকি দেবেন, যত ইচ্ছা তত সওয়াব দিবেন। একথা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন। এখানে আপনাকে আমি আরেকটা কথা বলি, পৃথিবীতে অনেক ইবাদত আছে, সালাত আছে, যাকাত আছে, হজ আছে, দান আছে, অনেক ইবাদত আছে, কিন্তু আল্লাহ কোন ইবাদতের ব্যাপারে বলেনি যে আমি এর নেকি নিজ হাতে দেব, এ কথা বলেনি। ইল্লা সায়েম, শুধুমাত্র এই সিয়ামের নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে দেবেন, এ কথা বলেছেন। আমি মনে হয় আপনাকে বুঝাতে অক্ষম, তবে তিনি বলেছেন সিয়ামের নেকি নিজ হাতে দেবেন যত ইচ্ছা তত। সম্মানীয় উপস্থিতি, কাজেই আমাদেরকে রমজান মাসে আমাকে আপনাকে নেকি একবারে অর্জন করতে হবে যে কোনো পন্থা অবলম্বন করে। চলেন আপনাকে আমি 8 নাম্বার হাদিস শোনাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কত বড় পুরস্কার রেখেছেন দেখেন। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আসিয়ামু ওয়াল কুরআনু, সিয়াম এবং কুরআন, সিয়াম এবং কুরআন, ইয়াকুলু সিয়াম, সিয়াম এবং কুরআন আল্লাহর কাছে সুপারিশ করবে। ইয়াকুলু সিয়াম, সিয়াম বলবে, আই রব্বি, হে আমার প্রতিপালক, ইন্নী মানাতুহু তাআম ওয়া শাহওয়াতা বিন হে আমার প্রতিপালক, এই যে এই ব্যক্তিটা রমাদান মাসে সিয়াম রেখেছিল, সিয়াম আল্লাহকে বলবে, আই রব্বি, হে আমার প্রতিপালক, তোমার সন্তুষ্ট চিত্তে এই ব্যক্তিটা আমাকে পালন করেছিল, কাজেই আমি তাকে দিনের বেলায় খাবার থেকে বিরত রেখেছিলাম, তাকে কত পিপাসা লেগেছিল, কত খিদা লেগেছিল, কিন্তু সে আমাকে রেখেছিল বলে সে খায়নি, তোমার ভয়ে তোমার সন্তুষ্ট চিত্তে সিয়াম রেখেছিল বলে সে খায়নি। ও শাহওয়াত বিন নাহার, দিনের বেলায় তাকে দৈহিক চাহিদা মিটা থেকে বিরত রেখেছিলাম, কারণ সে দিনের বেলায় দৈহিক চাহিদা করে দৈহিক চাহিদা মিটায়নি, কারণ সে আমাকে রেখেছিল। আল্লাহ আই রব্বি, হে আমার প্রতিপালক, শাফিঈনি, আপনি আমার সুপারিশ গ্রহণ করুন। সিয়াম আপনার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে। দুনিয়াতে যদি আপনি সিয়াম রমজান মাসে সিয়াম পালন করেন, রোজা রাখেন, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন সিয়ামের সুপারিশ গ্রহণ করে দাখালাল জান্নাহ, আপনাকে জান্নাতে প্রবেশ করাবে। ওয়ায়াকুলুল কুরআন, কোরআন বলবে, আই রব্বি, হে আমার প্রতিপালক, হে আমার প্রতিপালক, আপনি যদি দুনিয়াতে কোরআন পাঠ করেন, আপনি যদি দুনিয়াতে কোরআন পাঠ করেন, কোরআন মোতাবেক যদি আপনি পৃথিবীর বুকে জীবন যাপন করেন, এই কোরআন আপনার পক্ষপাতিত্ব, কোরআন আপনার পক্ষ নিয়ে আল্লাহকে সুপারিশ করবে। কোরআন বলবে, আই রব্বি, হে আমার প্রতিপালক, আমি একে কত রকম অন্যায় কাজ থেকে বিরত রেখেছিলাম, সে যেখানে সেখানে গল্প না করে, যেখানে সেখানে আড্ডা না পিটে, যেখানে সেখানে বসে অন্যের সমালোচনা না করে, এ আমার প্রতিপালক, ইনি আমাকে পড়েছে, এ আমাকে পাঠ করেছে, আমার কথা মোতাবেক পৃথিবীর বুকে জীবন যাপন করেছে, বা সাফিইনি, আপনি আমার সুপারিশ গ্রহণ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সিয়ামের সুপারিশ, কোরআনের সুপারিশ গ্রহণ করে দাখালাল জান্নাহ, আপনাকে জান্নাতে প্রবেশ করাবে। কি বুঝলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্র হাদিস দ্বারা আমি আপনাকে যেটা বলতে চাইছি, আপনি যদি রমাদান মাসে সিয়াম রাখেন, তাহলে এই সিয়াম আপনার জন্য কাল কিয়ামতের মাঠে আল্লাহর কাছে সুপারিশ করবে, যে সুপারিশের কারণে আপনি জান্নাতে প্রবেশ করবেন ইনশাআল্লাহ। কাজেই বলতে চাই, রমজান মাসের ফজিলত অনেক আছে, রমজান মাসের ফজিলত অনেক আছে, রমজান মাসের ফজিলত অনেক আছে। কাজেই আপনাকে যে কোনো মূল্যে, যে কোনো পন্থা, যে কোনো পন্থা অবলম্বন করে, যে কোনো মাধ্যম অবলম্বন করে আপনাকে এই রমজান মাসে নেকি অর্জন করে যত ফজিলত আছে সমস্ত ফজিলত আপনাকে অর্জন করতে হবে।